আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Gulnar Mahjabin, Gulnar's Kitchen B D থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো স্ট্রবেরি ছাড়া স্ট্রবেরি ললি আইসক্রিম। তো চলুন শুরু করা যাক।
এখানে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ পানি নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ চিনি। চুলাটা কিন্তু অফ ছিল, এখন আমি চুলাটা জ্বেলে দিচ্ছি। চিনিটা গলে গেছে এবং পানিটা ফুটে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিব এক চা চামচ স্ট্রবেরি ইমালশন। এখানে আমি নিয়েছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং তিন টেবিল চামচ পানি। এটা আমি এখন এর মধ্যে দিয়ে দিব। সাথে দিয়ে দিচ্ছি এক পিস লেবুর রস। মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ঠান্ডা করে নিব। এখানে আমি এই আইসক্রিমের এই ছাঁচটা নিয়ে নিয়েছি। এই ছাঁচেই আমি আইসক্রিমের মিশ্রণগুলো ঢেলে দিব। এখন আমি এর মধ্যে মিশ্রণটা ঢেলে দিব। আমি এটা এরকম র্যাপিং পেপার দিয়ে এটা ঢেকে দিয়েছি। এখন আমি এটা এখান থেকে একটুখানি কেটে দিব যেন কাঠিগুলো ঢোকানো যায়। সবগুলো কাঠি দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ফ্রিজে জমতে রেখে দিব আট ঘন্টার জন্য।
তৈরি হয়ে গেছে স্ট্রবেরি ছাড়া স্ট্রবেরি ললি আইসক্রিম। এবং এখানে আমি ইমালশন ব্যবহার করেছি। আমি এখানে বলবো আপনারাও এটা ইমালশনটা ব্যবহার করেন, এটা টেস্টটা ভালো আসে। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।